হ্যাঁ।
বলেন কি?
একটু বলেন না, জানতে চাই কি সিনেমা দেখতে এসেছেন?
সাকিবের মুভির নাম কি? বরবাদ দেখতে আসছি।
এত হাসি
বরবাদ বেস্ট মুভি হবে।
ভাই, এত হাসি কেন, এত আনন্দ কেন, একটু জানতে চাই।
আপনাদের দেখে দাঁড়ান, বরবাদ দেখবো, তারপর এটা দাগি দেখবো,
নেক্সট আর আজকে কি সিনেমা দেখবেন? তারপরেরটা টার্গেট,
তারপর দেখবো
তার তারপর জঙ্গলি দেখবো।
জঙ্গলি। জঙ্গলি সিনেমাটা কেন দেখবেন একটু জানতে চাই।
কেন দেখবো
জঙ্গলি সিনেমাটা কেন দেখবেন জানতে চাই। আপু বলছে যে পরবর্তী টার্গেট জঙ্গলি।
হ্যাঁ,
জঙ্গলি কেন দেখবে একটু জানতে চাই।
বলো, কেন দেখবো?
সিয়ামের লুকটা দেখছেন ভাইয়া?
হ্যাঁ,
সিয়ামের look, this is a victory for Bangladesh movie, যে মানুষ এইভাবে আসতেছে সিনেমা দেখার জন্য। এটা মানে কোনো নায়কের ভিক্টরি না, পুরা বাংলাদেশের সিনেমার জন্য এটা একটা ভিক্টরি যে এত লোক সব নায়কের সিনেমা দেখার জন্য আগ্রহ নিছে। এইটুকুই।
হবে, একসাথে জীবন কাটাতে হবে, এটা না, মনে রাখাটাই মেইন, এটাই আমি মনে করি।
মনে রাখলেই তো প্রিয় মানুষকে আর পাওয়া হয় না।
পাওয়া না হলেও ওপারে পাবে, একটা বিশ্বাস থাকে, এপারে না পাই ওপারে পাবো, বরবাদ হয়ে ভালো তো বাসলো, এটাই মনের সান্ত্বনা।
শাকিব খানকে কেমন লাগে?
অনেক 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 সুন্দর লেগেছে।
কোনো ডায়লগ কি মানে মনে
ডায়লগ, অনেক ডায়লগই এখন এই মুহূর্তে মনে পড়ছে না, তবে একটা বারবার মনে পড়ছে, জিল্লু হেলিকপ্টার রেডি কর।
আচ্ছা, এখানে আসলে বৈষম্য হয়ে গেল।
না না, এসবের মধ্যে আমি নাই। বৈষম্য কি? আমার আমি পাইলে আমার জামাইয়ের সাথে শেয়ার করি, জামাই পাইলে আমার সাথে শেয়ার করি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, ঈদে সব থেকে বেশি কাকে মিস করেছেন?
আমার মা বাবাকে বিয়ের পরে অবভিয়াসলি, কিন্তু তারাও এসেছে, আমরা একসাথে মজা করেছি।
আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে ইয়াং জেনারেশন যারা আছেন, এই সময় দেখা যায় যে বন্ধুদের সাথে ঘুরতে বেশি পছন্দ করেন, বাবা মার থেকে অনেক
হ্যাঁ। না, I am sure hundred percent তারা মা বাবার সাথে সেলিব্রেট করেই বন্ধুদের সাথে বের হয়। এটার মধ্যে কোনো মা বাবা বন্ধুদের মধ্যে কোনো ই নেই। ঠিক আছে ভাইয়া, thank you.
সেজন্য ভালো লেগেছে জিল্লু হিট, জিল্লু। বাজেট অনেক ভালো ছিল, জিল্লুর ক্যারেক্টার সবচেয়ে ভালো লেগেছে। এরকম পিএস থাকলে আর কিছু চাই না। ভালোবাসতে বরবাদ হয়েই ভালোবাসতে হবে।
জি, আমাদের সবার এই মুভিটা ভালো লেগেছে, কিন্তু লাস্টে এন্ডিংটা আমরা
মুভি দেখে অনেক কাঁদছে।
আর হচ্ছে যেভাবে মারামারি করেছে এটা আমাদের কাছে ভালো লাগেনি, মানে অনেক ভায়োলেন্স ছিল।
এন্ডিংটা অনেক বেশি ভালো।
Dialogue
Too good, Shakib Khan top notch. Shakib খানের মতো এরকম যদি সিনেমার নেক্সট টাইম আসে ভালো লেগেছে। শাকিব খানের ব্যাড বয় লুকটা সবচেয়ে বেশি বেস্ট। এরকমটা হলে নেক্সট টাইম এরকম সিনেমা আমাদের বাংলাদেশে আসলে আরো মানুষ আরো বেশি উৎসাহী হবে, আরো দেখার জন্য হলে আসবে। হ্যাঁ, sorry, Borbaad too much good. Shakib Borbaad I জিল্লুর মাল দে মাল দে।
অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, উন্নত হচ্ছে, আরো হবে ইনশাল্লাহ। হ্যাঁ জিল্লু মাল দে।